আজকে রয়েল একাডেমীর 56তম দিবসে একজন ভারতীয় শিক্ষক হিসাবে আমি একটি কবিতা আপনাদের সামনে তুলে ধরছি, যে কবিতার সারমর্ম সমগ্র উত্তর বঙ্গ বলে যে জায়গাটা, সেই জায়গার আপামর জনসাধারণ যারা ভূমিপুত্রের স্বার্থে লড়াই করছে, তাদের উদ্দেশ্যে এই কবিতা আমি পাঠিয়ে দিলাম বন্ধুদের দরবারে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বিশ্ববাসীকে জানানোর জন্য শেয়ার করবেন। কবিতা স্বরচিত কবিতা, কবিতার নাম নতুন পদের দিশা। বন্ধুরা, কবি লেখক আমি নিজেই। শুরু করছি আমার মাতৃভূমিকে প্রণাম জানিয়ে। আয় বুধারু, আয় সমারু, দৌড়ি এসো ভাই, জনজাতি ডুবি যাছে, টানিয়া ওঠাই। হামার রাজ্য, হামার বাড়ি, হামাক বানাইছে কামতাপুরী, আরও বানাইছে নিষিদ্ধ জঙ্গি। আর না থাকেন নিন্দত পড়ি, আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। পাহাড় পর্বত জঙ্গল ঝাড়, রাজ্য হামার কোচবিহার। আর না থাকেন নিন্দত পড়ি, আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। নমস্কার বন্ধুরা, এই কবিতা আপনাদের সামনে তুলে ধরলাম। সঙ্গে আরেকটি কবিতা তুলে ধরছি, যেটা কোচবিহারের মানুষের প্রতিজ্ঞাপত্র। জয় জয় মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, তোমার চিন্তাধারায় আমরা বলবান। শোষিত, লাঞ্ছিত, নিপীড়িত কোচবিহারবাসীর জীবনে জাগাবো আমরা নতুন প্রাণ। জয় জয় মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, তোমায় জানাই শত শত কোটি প্রণাম। ভারত ভুক্তি চুক্তির স্বপন তলে কত মহাজীবনের হইল পতন, লেখা আছে চোখের জলে। জয় জয় মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ, তোমায় জানাই শত শত কোটি প্রণাম। বন্ধুরা, ভারত ভুক্তি চুক্তি প্রসঙ্গে এই কবিতা, স্বরচিত কবিতা। কোচবিহার মহারাজার জীবন দর্শনকে কেন্দ্র করে ভারত গঠনে তার নিজের রাজ্য যে তুলে দিয়েছিলেন মার্জার এগ্রিমেন্ট করে, 1949 সালে 28শে আগস্ট চুক্তি হয় এবং 1949 সালে 12ই সেপ্টেম্বর এই রাজ্য ভারত সরকারের হাতে হস্তান্তর হয় আনুষ্ঠানিকভাবে। তারই নিদর্শনায় এই কবিতা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার বন্ধুরা, কবিতাটা চতুর্দিকে ছড়িয়ে দিবেন। এই আপত্তি, এই ভালোবাসা আপনাদের প্রতি আমার থাকলো। বিশ্ববাসীকে জানানো দরকার। নমস্কার।